সবাই কমেন্টে বলতেছিলে যে আপু তোমাদের সাইন করার ভিডিও তো পোস্ট করনি, আসলেই কি বিয়ে তোমাদের হয়েছে, নাকি তোমরা ব্রাইডাল শুট করেছো, নাকি তোমরা কোনো ড্রেসের প্রমোশন করেছো? না, সত্যি আমাদের বিয়ে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি সাইন করেছি পেপারে। আসলে সাজুগুজু করতে করতে আমার আর রাসেলের রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছিল। এরপরে আমরা পার্লারের ভিতরেই যে আইনগতভাবে বিয়েটা ওটা করে ফেলি, সাইন করে। দেখতেই পাচ্ছ আমি টিপ সই দিতেছি। এরপরে রাসেল চলে আসলো, রাসেলের সাইন করার পালা, রাসেল সাইন করে দিল। এরপরে দুইটা সাইন করতে হয় I think, এক একবার সাইন করেছে, এরপরে ওকে কাজী দেখাই দিচ্ছিল যে কোথায় সাইন করতে হবে, ও বুঝতে পারতেছিল না। এরপরে ও ওখানেও সাইন করে দিল, দেখতেই পাচ্ছ। অবশেষে সাইন করা শেষ। এরপরে ওর টিপ সই দেওয়া বাকি ছিল, তো ও টিস্যু দিয়ে হাত মুছে নিল, এরপর টিপ সই দিয়ে দিল। দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদের তোমাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা মেনলি দেয়া। তোমরা সবাই অনেক কনফিউজ ছিলে যে আসলে বিয়ে হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। আহ এরপরে আমরা দুজন চলে গেলাম আমাদের স্টেজে, যেখানে আমাদের ফটোশুট হচ্ছিল, ভিডিও হচ্ছিল, সবাই ভিডিও করতেছিল। এরপর আমাদের ফ্যামিলির সাথে ফটোশুট হয়। আর ফ্যামিলির কথা জিজ্ঞাসা করতেছিলে, হ্যাঁ আমাদের ফ্যামিলি সবাই এসেছিল। বেশিরভাগ মানুষই আমাদের ক্যামেরা ফ্রেন্ডলি না, এই জন্য ক্যামেরার সামনে আসেনি তারা।
জন্ম, মৃত্যু আর বিয়ে, এই তিনটা জিনিস আল্লাহ তাআলা নিজে নির্ধারণ করে দিয়েছেন। এখানে আপনি কমেন্ট বক্সে যাই বলেন না কেন, কতদিন বিয়ে টিকবে এইসব কথা বলে মানে আপনি কি তাদের কোনো কিছু চেঞ্জ করতে পারবেন? আল্লাহ সবকিছু ঠিক করেই রেখেছে। এই জায়গাটায় আপনি নিজেকে রাখুন, আপনাকে এরকম কথা বললে কেমন লাগবে? আপনারা যারা রাসেলের পরিবারকে দেখতে চাচ্ছেন, রাসেলের কি বাবা মা নাই এই ধরনের কোশ্চেন করছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। এই যে রাসেলের বাবা, এই যে রাসেলের মা, দুইজন হচ্ছে পাশেই দাঁড়িয়ে আছেন। দেখেন তাদেরকে কত সুন্দর লাগছে সবাইকে একটা ফ্রেমে। আর হ্যাঁ, বাবা মা ছাড়া কি কেউ বিয়ে করে নাকি? আপনারা কি বাবা মা ছাড়া বিয়ে করেছেন? আপনারাই বলেন।